অ্যাঙ্গেলে।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাবো একটা বেস্ট ট্রাইপড যা একজন কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগার যে কোনো ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন। তো চলুন এই ভিডিওটি শুরু করা যাক। সো এই হচ্ছে আপনার ট্রাইপডটি, এটি হচ্ছে Ulanzi M T forty four. So এটি হচ্ছে অনেক কম্প্যাক্ট ট্রাইপড যা আপনারা এনি কেসে ইউজ করতে পারবেন। আমার কাছে তিনটা ট্রাইপড আছে আর এটি হচ্ছে সবচেয়ে বেস্ট ট্রাইপড যেটি আপনাদের কাছে আমি শেয়ার করছি, যা খুবই কম্প্যাক্ট সাইজ। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ট্রাইপডটি, খুবই কম্প্যাক্ট লাইট ওয়েট সাইজ, যা আপনারা এনি কেসে ব্যবহার করতে পারবেন। জাস্ট লাইক আপনারা সেলফি তুলতে পারবেন এটিতে, দেখা এটা কত বড় হয়। এটিতে আপনারা সেলফি তুলতে পারবেন। এটি লম্বা হয় প্রায় সাত ফিটের মতো। চাইলে আপনি এভাবে দাঁড় করিয়ে ভিডিও শ্যুট করতে পারবেন নর্মাল ট্রাইপডের মতো ইউজ করে। সো এটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনার খুলে যায়, খুলে নর্মাল ট্রাইপড আছে না, নর্মাল ট্রাইপডের মতো হয়ে যায়। আমি দেখাচ্ছি আপনাদেরকে যে আপনারা দেখতে পাচ্ছেন এটিকে আপনারা নর্মাল ট্রাইপডের মতো যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এ দেখছেন এভাবে স্ট্যান্ড দাঁড় করিয়ে ব্যবহার করতে পারবেন নর্মাল ট্রাইপডের মতো। আপনারা চাইলে এটা দিয়ে ব্লগ শ্যুট করতে পারবেন, চাইলে সেলফি তুলতে পারবেন, এভাবে ব্যবহার করতে পারবেন আপনারা। সো এটি খুবই লাইট ওয়েট, আপনারা চাইলে লং টাইমের মধ্যে ব্লগ শ্যুট করতে পারবেন, সেলফি তুলতে পারবেন, পাশাপাশি চাইলে নর্মাল ট্রাইপডের মতো ব্যবহার করতে পারবেন। সো এ হচ্ছে উলানজির ব্লেস বেস্ট ট্রাইপড। আর এটি কিন্তু খুবই প্রিমিয়াম একটা লুক দেয়, যা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এর প্রাইসও কিন্তু খুব সুটেবল, পনেরোশো সতেরোশোর মধ্যে পেয়ে যাবেন কিন্তু ট্রাইপডটি। বাজারে প্রাইস কম বেশি হতে পারে, সেটা ব্যাপার না। তো গাইজ, আপনারা যদি কোনো মন্তব্য থাকে এই ট্রাইপডটি নিয়ে বা কোনো কিছু আপনি জানতে চান তাহলে কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারেন। আর তো আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক অবশ্যই দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেটটি পাওয়ার জন্য। ধন্যবাদ গাইজ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Good bye.